আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর আলু দিয়ে ভীষণ মজার একটা রান্না করে দেখাবো। এই রান্না ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি তিনটা ডিম নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তিনটা ডিমই এইরকম করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আমি দুইটা আলু নিয়েছি, কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলু দুটাও আমি গ্রেট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ। জিরা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়েও আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, দুটা মিলে দিয়ে আমি নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, ডিপ ফ্রিজে রাখা ছিল, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, মশলা পুড়ে যাবে এর জন্য। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে ঢেকে রেখে দিব চুলার আঁচ একদম লো আঁচে করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে ডিমগুলো সব দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তারপরে নেড়ে চেড়ে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম রেডি। এই রান্না ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই ঝটপট রান্না হয়ে গেল। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।